অষ্টম শ্রেণী। আজকে আমাদের আলোচনা ভূগোলের চার অধ্যায়, এটা সেকেন্ড ইউনিট টেস্টের জন্য লাগে। তো চাপ বলয় অধ্যায়, এটা চাপ বলয় এবং বায়ু প্রবাহ দুটো নিয়ে আলোচনা করা হয়েছে। দুটোর সঙ্গে একটার সঙ্গে একটা জড়িয়ে আছে, মানে একটা বুঝতে পারলে বা বোঝানো হলে পরেরটা বোঝানো খুব সহজ হয়। তো আমি তোমাদের ছোটো ছোটো ভিডিও দিই যাতে তোমরা সহজে বুঝতে পারো এবং সেটা খুব ভালোভাবে আলোচনা করি। আজকে আলোচনা করব, পরপর পর্বগুলো কি আলোচনা করব দেখে নাও। আজকে আলোচনা করব নিরক্ষীয় অঞ্চল, অর্থাৎ নিরক্ষীয় চাপ বলয় যেটা আছে। আর পরের ভিডিও তোমাদের এই নিরক্ষীয় শান্ত বলয়টা ভালোভাবে বুঝিয়ে দেব। আজকে হালকা দেব, পরের দিন আর একটু ভালোভাবে বুঝিয়ে দেব। পরে কর্কটে উচ্চচাপ, মানে ছোটো ছোটো ভিডিওগুলো দিয়ে তোমাদের আস্তে আস্তে এই চ্যাপ্টারটা শেষ করব। আজকে আমাদের জেনে নিই প্রথমে পৃথিবীতে চাপ বলয় কটা আছে, বায়ুর চাপ কটা আছে। বলয় অর্থ রিং, রিংয়ের মতো এক একটা এলাকা নিয়ে সেই বায়ুর চাপটা সেই অংশে বিরাজ করছে। এখন দেখো এইখানে একটা ছবি দেখছো, হ্যাঁ, মোট সাতটা চাপ বলয় আছে। এই সাতটা চাপ বলয় আমরা ধাপে ধাপে পড়ে নিচ্ছি। দেখো এখানে তিনটে দিয়েছে, পরের ছবিতে পাঁচটা দিয়েছে, আর শেষের ছবিটাতে সাতটাই দিয়ে দিয়েছে। এখন এই ছবিটা পরীক্ষায় আসে কিভাবে সহজে আঁকবে, মানে আঁকার যে সিস্টেমটা আমি একটু দেখিয়ে দেব, এটা তোমরা একটু দেখে নাও। দিয়ে আমি নিরক্ষীয় চাপ বলয়টা আলোচনা করছি। ছবিটা তো গুরুত্বপূর্ণ। এটা বৃত্ত আঁকবে, বৃত্ত এঁকে এইখানটা জিরো লিখবে মাঝখানটা। নিরক্ষরেখা তো জিরো আমরা জানি, নিরক্ষরেখা মান জিরো হয়। এটা তিরিশ লেখা আছে, এটা আমি পঁচিশ লিখলাম সুবিধার জন্যে। এইটা মনে রাখবে তিরিশ পঁচিশ ষাট। কেন লিখলাম দেখো, জিরো লিখলাম, জিরোর এদিক এবং ওদিক হবে সেই জন্য মাঝে লিখেছি। তো জিরো থেকে পাঁচ, পাঁচ ডিগ্রি দক্ষিণে নেমে আসবে আর পাঁচ ডিগ্রি উত্তরে যাবে, কারণ উত্তর গোলার্ধ পড়ে গেল। এই যে উত্তর লেখা আছে, এটা দক্ষিণ লেখা আছে, মানে এখান থেকে এটা দক্ষিণ, এটা উত্তর। এখানটা পঁচিশ লিখলাম কেন, এটাও দশ নেবো, পঁচিশ দশে পঁয়ত্রিশ, তো পঁচিশ থেকে পঁয়ত্রিশ।
বুঝতে পারছো? আর এখানটা ষাট লিখলাম কেন? ষাট থেকে সত্তর, ষাট থেকে সত্তর। তাহলে একটা পঁচিশ থেকে পঁয়ত্রিশ হলো, একটা ষাট থেকে সত্তর হলো উত্তর গোলার্ধে, নিচে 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 দিয়েও তাই হবে, এটা পঁচিশ থেকে পঁয়ত্রিশ হবে, এটা ষাট থেকে সত্তর হবে। দেখো চাপ বলয়গুলোর নাম কীভাবে সহজে মনে রাখবে এবং কোনটা উচ্চচাপ কোনটা নিম্নচাপ সহজে তোমরা বুঝতে পারবে কিভাবে। প্রথমটা সাতটা চাপ বলয় করে নেবে, এটা নিরক্ষরেখা বলে নিরক্ষীয় নিম্নচাপ দেবে। আমি একটু দেখিয়ে দিই, আগেরটা বলতে গেলাম। দেখো পঁচিশ থেকে পঁয়ত্রিশ, এটা জিরো থেকে পাঁচ ডিগ্রি অক্ষরেখা দুপাশে, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ, ঠিক আছে। এটা যদি আমি তিরিশ লিখতাম তা তিরিশ থেকে ষাট হতো, তিরিশটাকে মাঝে বসাতে হয়, জিরোকে যেমন মাঝে বসিয়েছি তিরিশটাকেও মাঝে বসাতে হবে, কিন্তু মাঝে বসিয়ে এদিকে পাঁচ কমাতে হবে, পাঁচ বাড়াতে হবে, তো পঁচিশ আসবে, তিরিশ থেকে পাঁচ কমালে উপরে বাড়ালে তিরিশ আসবে, পঁয়ত্রিশ আসবে। তাহলে একটু কীরকম হয়ে যাচ্ছে। তো আমি যদি জিরো পঁচিশ ষাট লিখে দিই, মানে তিরিশ লিখলে কিন্তু মাঝে লিখতে হবে, পাঁচ কমবে পঁচিশ হবে, আর পাঁচ ওপর দিয়ে বাড়বে পঁয়ত্রিশ হবে। এটা কিন্তু উত্তর এবং দক্ষিণ গোলার্ধে দুদিকেই হবে, এদিকেও হবে, একই ঘটনা। আর এটা তো ষাট থেকে সত্তর, ষাট থেকে সত্তর, ষাটটাকে নিচে লেখা হয়েছে, এটা কিন্তু মাঝে ষাটটাকে লেখা হয়নি। তোমরা যদি তিরিশ লেখো তাহলে কিন্তু তিরিশটা মাঝে হবে। এটা কিন্তু একটা লেখার পদ্ধতি। আর ওটা হচ্ছে আশি থেকে নব্বই, মানে এখানে একটা আশি পরের ছবিতে তৈরি করা হয়েছে, আশি থেকে নব্বই, এই জায়গাটা হচ্ছে একটা চাপ বলয় আছে। তাহলে আমরা বুঝতে পারলাম চাপ বলয় ছবিটা আমরা কীভাবে আঁকবো। আমি ছবি এঁকে একটা নেক্সট ভিডিও দেখিয়েও দেবো, এখন তোমরা ভালোভাবে বুঝেও গেছো আশা করি কীভাবে ছবিটা আঁকবে। চলো এইবার দেখো এই নিরক্ষরেখার দুপাশে জিরো থেকে পাঁচ ডিগ্রি অক্ষরেখা পর্যন্ত অঞ্চলের নাম হলো নিরক্ষীয় অঞ্চল। এখানে একটা বায়ুর চাপ বলে অবস্থান করছে। এটা এই বায়ুর চাপ, চাপটা কি বলছে দেখো, ভূপৃষ্ঠের ওপর নির্দিষ্ট দূরত্বে সমধর্মী বায়ুস্তর আনুভূমিকভাবে প্রায় হাজার কিলোমিটার জুড়ে পুরো পৃথিবীতে পৃথিবীকে কয়েকটি বলয়ে বেষ্টন করে আছে, ঘিরে আছে। আনুভূমিক কি? আনুভূমিক মানে ভূমি থেকে ওপর দিকে উঠে যাওয়া একটা জায়গা, এলাকা। তাহলে মানে আনুভূমিকভাবে এটা ভূমি মানে সমান্তরাল ঠিক না, ভূমি মানে ভূপৃষ্ঠের সমান্তরাল না, আনুভূমিক উপর দিয়ে উঠে যাওয়াটা। তাহলে আমরা দেখছি তাহলে একটা বায়ুস্তর সমধর্মী, সমধর্মী কিন্তু তারা একটা নির্দিষ্ট দূরত্ব দূরত্বের মধ্যে বিরাজ করছে এরা, এখান থেকে এটা, এখান থেকে এটা। বেশ, তাহলে এখানে নিরক্ষীয় নিম্নচাপটা আমরা একটু দেখিয়ে নিই। দেখো মানে নিম্নচাপ কেন বল, হ্যাঁ ছবিটা বা কোনটা উচ্চ কোনটা নিম্ন, যখন তোমাদের এই ছকটা কমপ্লিট হয়ে যাবে, মানে কোনটা আমি বোঝাতে চাইছি দেখে নাও, এক সেকেন্ড লাগ মানে এক মিনিট লাগবে না ছকটাকে তৈরি করতে, মানে বুঝে নিতে, ভালো করে আঁকতে একটু সময় লাগবে। আমি বুঝিয়ে দেওয়ার জন্য একটা বৃত্ত করলাম, প্রথমে নিরক্ষরেখা এঁকে দিলাম, জিরো লিখে দিলাম। এইখানটা থেকে একটা নির্দিষ্ট অঞ্চল নেব, চাপ বলে বলে তো একটা রিং আকারে থাকবে, তাহলে ওপরে পাঁচ নিচে পাঁচ, অর্থাৎ এদিকটা উত্তর এটা দক্ষিণ, তাহলে পাঁচ ডিগ্রি দক্ষিণ পাঁচ ডিগ্রি উত্তর, একবার লিখে নেবে, ঠিক আছে তো। তারপরে আমরা জানি এখানে কত লিখতে হবে, পঁচিশ, নিচেটা লিখতে হবে পঁচিশ, কেন পঁচিশ লিখলাম, তিরিশ লিখলে মাঝে লিখতে হবে, তো পাঁচ কমবে পাঁচ বাড়বে, তাহলে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। নিচে লিখলাম পঁচিশ, তাহলে পঁচিশ থেকে দশ যোগ করবো পঁয়ত্রিশ, কত হলো ষাট, নিচেটা লিখবো ষাট, ওপরটা লিখবো সত্তর, তো ষাট থেকে সত্তর। এদিকেও ঠিক একইভাবে করবো, এটা নিচেটা পঁচিশ, এটা পঁয়ত্রিশ, ষাট, ষাট থেকে সত্তর, এটা আশি থেকে নব্বই, এটাও আশি থেকে নব্বই, নব্বইটা একটা বিন্দু, নব্বইটা একটা বিন্দু আমাদের দক্ষিণ, এটা কুমেরু একটা, একটা সুমেরু একটা কুমেরু, নিচেটা বলা হয় কুমেরু। তাহলে ছবিটা আমরা সহজে আমরা পজিশনগুলো এঁকে ফেললাম কত থেকে কতর মধ্যে আছে। যদি তোমার তিরিশটা মাঝে লেখো তাহলে এদিকে পাঁচ কমে এলো মানে পঁচিশ হলো, ওদিকে পাঁচ বাড়লো মানে পঁয়ত্রিশ হলো, বুঝতে পেরেছো? তিরিশটা যদি মাঝে লেখো তাহলে উপরে, তাহলে মাঝে তো আমরা লিখছি না, আমরা একটাই জিরোটাকে মাঝে লিখছি, কারণ দক্ষিণ গোলার্ধ ভাগ, জিরোকে মাঝে লিখলাম আর পঁচিশ নিচে লিখলাম, ওপরে ষাট লিখলাম নিচে, তাহলে পঁচিশ থেকে পঁয়ত্রিশ, ষাট থেকে সত্তর, আশি থেকে নব্বই, বলে একটা সুবিধা হলো। যাই হোক, আমরা ছবিটা খুব সহজে বুঝে ফেললাম। সাতটা চাপ বলে। বলছি নিরক্ষীয় অঞ্চলে সারা বছর সূর্য লম্বভাবে পড়ে, পড়ে তো আমরা জানি, ওখানে পরিচলন বৃষ্টিপাত ঘটে, ফলে ওখানকার বায়ু সারা বছর উষ্ণ থাকবে, গরম থাকবে। আচ্ছা, এই অঞ্চলে স্থলভাগের তুলনায় জলভাগটা বেশি আছে, ম্যাপে দেখবে পৃথিবীর মানচিত্রে জলভাগটা বেশি আছে। উষ্ণ বায়ু জলীয় বাষ্প ধারণ ক্ষমতা বেশি হয়, আমরা জানি উষ্ণ বায়ু যখন জলীয় বাষ্প ধারণ ক্ষমতা বেশি হয়, ওপর দিকে যখন উঠে যাবে তখন জলীয় বাষ্প ধারণ ক্ষমতা বেশি হবে, আর ধারণ ক্ষমতা বেশি হলেই কিন্তু তার ঘনত্বটা কমে যাবে, কম হয়, ফলে কম কম হয় বলে হাল ঘনত্বটা কম হয়, ফলে বায়ু হালকা হয় এবং হালকা জলীয় বাষ্প বায়ু প্রসারিত উপর উঠে যায়, তো উপর দিকে উঠে গেল, তো ভূপৃষ্ঠের সমান্তরাল কিন্তু বইল না।
তাহলে বায়ুটা কী হলো? সারা বছর সূর্য এখানে লম্বভাবে কিরণ দিল নিরক্ষরেখায়, বায়ু উষ্ণ হলো, উষ্ণ হলে হালকা হলো, হালকা হলে ঘনত্ব কমে গেল, বায়ু ঊর্ধ্বগামী হলো, উপর দিয়ে উঠে গেল। উপর দিয়ে যখন উঠে গেল তখন তো ভূপৃষ্ঠে সমান্তরালভাবে বইল না। তাহলে আমি একটা জাহাজ নিয়ে যাচ্ছি, পালতোলা জাহাজ বা সাইকেলটা নিয়ে যাচ্ছি, যদি সমান্তরালভাবে একটা হাওয়া বয়ে যায় পেছন দিয়ে তো সাইকেলটা এগুবে, আর যদি ওপর দিয়ে হাওয়াটা চলে যায় তাহলে সাইকেলটা এগোবে না। ঠিক এই কারণটার জন্য এইখানটা শান্ত বলে, অর্থাৎ ডোলড্রামস। দেখে নাও একটুখানি। নিরক্ষীয় অঞ্চল সারা বছর উষ্ণ হালকা বায়ু উপর দিয়ে উঠে যায়, যাওয়ার ফলে সেখানে ভূপৃষ্ঠে ঊর্ধ্বগামী একটা স্রোত স্রোত দেখা যায়, উপর দিয়ে ওঠার একটা স্রোত থাকে। এই বায়ুটা এই দেখো এখানে দিয়েছি, বায়ুটা উপর দিয়ে ওঠার একটা স্রোত থাকে, ভূপৃষ্ঠের সমান্তরাল কিন্তু বয়ে যায় না, ভূপৃষ্ঠের সমান্তরাল কোনো বায়ু প্রবাহিত হয় না। ফলে এখানকার বায়ু কোনো মানে চলাচল শান্ত বোঝা যায় বোঝা যায় না, মানে বায়ু চলাচল বোঝা যায় না, কারণ বায়ু যে আসছে আমাকে তো ঠেলতে হবে বা গাছের পাতাকে নড়তে হবে, সমান্তরালভাবে বইতে হবে, উপর দিয়ে চলে যায় তাহলে কী হবে, তো শান্ত ভাব বিরাজ করে। এই জন্য এই অঞ্চলে নিরক্ষীয় শান্ত দেখা যায়। প্রাচীনকালে এই অঞ্চলের উপর দিয়ে জাহাজ চলাচলের সময় প্রায় জাহাজগুলো থেমে যেত, থেমে যাবি, পালতোলা জাহাজ থাকতো, পালে হাওয়া লাগতো না, বাতাস উপর দিয়ে চলে যেত। সেই নাবিকরা এই অঞ্চলের নামকরণ করেছিলেন ডোলড্রামাস, যার অর্থ শান্তাবস্থা, শান্তযুক্ত অবস্থা মানে শান্তাবস্থা। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবে।